বিপন্ন হওয়া শুরু করেছে। আবার ষড়যন্ত্র, আবার ক্ষমতার লড়াই, আবার আত্মপ্রতিষ্ঠার সংগ্রাম, আবার দালালি। আজকে সময় এসেছে এদেশের মানুষ।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরও গিয়েছেন। তার যাওয়াটা একটু এবার অন্যরকম হয়েছে, কারণ তাদের এত সমর্থন যে নিউ ইয়র্কে রয়েছে সেটা আসলে ভাবা যায়নি। ডক্টর তাহেরকে সংবর্ধনা দিয়েছেন, সেই সংবর্ধনায় হাজার হাজার মানুষ, সাংবাদিক ইলিয়াস সেখানে ছিলেন। সাংবাদিক ইলিয়াসকে নিয়েও তাহের কিছু কথা বলেছেন এবং এক প্রকার আমার মনে হচ্ছে সাংবাদিক ইলিয়াস সেখানে গিয়েছেন, তাহের সাহেব কিনা জানতেন না। এখানে যে অপ্রীতিকর ঘটনাটা ঘটেছে, তাহের সাহেব বক্তব্য দেওয়ার সময় একদিন বলতেছে বড় একজন অ্যাক্টিভিজম সাংবাদিক ইলিয়াস এখানে এসেছেন, তারপর তাহের সাহেব সাংবাদিক ইলিয়াসকে নিয়ে কথা বলেছেন। অর্থাৎ সাংবাদিক ইলিয়াসকে আমি বলবো এখানে অপমান করা হয়েছে। আমরা আলোচনা দেখব এবং ভিডিও দেখব এবং তাহেরের এই সংবর্ধনায় কি ইঙ্গিত দিচ্ছে সেটা নিয়ে বিশ্লেষণ শুনবো।
নিউ ইয়র্কে একটা সংবর্ধনা অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের একটা বক্তব্য নিয়ে রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে। এ বক্তব্য সুদূর প্রসারী। এ বক্তব্য দেখবেন ভারতের পার্লামেন্টে আলোচনা হচ্ছে, ভারতের বিভিন্ন গণমাধ্যম ডাক্তার তাহেরের এই বক্তব্য নিয়ে কলাম লিখবে, বিভিন্ন সেমিনারে ডাক্তার তাহেরের এই বক্তব্যের উপর প্রবন্ধ উপস্থাপন করা হবে। টোটাল দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ডাক্তার তাহেরের ছোট্ট একটা বক্তব্য প্রভাব রাখবে। ডাক্তার তাহের এই বক্তব্য সঠিক দিয়েছেন কিনা, কেন দিয়েছেন, এর তাৎপর্য কি, আমরা সেটা আলোচনা করব। অথবা জামায়াতের জন্য এটা উপকারী কিনা, না শিশুসুলভ বক্তব্য হয়ে গেল।
আরেকটা বিষয় যে ডাক্তার তাহেরকে নিয়ে তো আলোচনা হচ্ছে, তিনি বক্তব্য যাই দেন না কেন বিশাল সংবর্ধনা পেয়েছেন। নিউ ইয়র্ক মনে হয় যেন চোদ্দ গ্রাম, এটা নিউ ইয়র্ক না কুমিল্লার চোদ্দ গ্রাম বোঝা যায় না, মনে হয় যেন অনেক বছর জেল খেটে ডাক্তার তাহের বের হয়েছেন, তারপরে জনতা তাকে রিসিভ করছে। মানে এতটা উপচে পড়া ভিড় জনগণের, এতটা আগ্রহ। আমি এই ব্যাখ্যা দিয়েছি, এটা জামাত ইসলামীর ক্ষমতা আসার একটা পূর্ব লক্ষণ। তো দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু সেখানে আছেন। এনসিপির কথা বাদ দিলাম, এনসিপির ছোট দল, তাদের লোকজন থাকবেন, এটা স্বাভাবিক। তো বিএনপি তো পুরো পুরানো দল, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তো এরকম সংবর্ধনা দেয়া যায়নি। কেন দেয়া যায়নি কি বলবেন? বিএনপির লোকজন কই? মির্জা ফখরুল হতাশ। মির্জা ফখরুল একটা ভিডিওতে দেখলাম তিনি নেতাদের উপর, যুক্তরাষ্ট্র বিএনপি নেতাদের উপর ক্ষোভ প্রকাশ করছেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া, রাগ। আবার ডাক্তার তাহের মজা করে তার প্রতি একটু সমবেদনাও জানান, আরে ভাই তোমরা একটু ফখরুল ভাইয়ের নামে স্লোগান দাও, নইলে বেচারা মন খারাপ করবে। মির্জা ফখরুল কো কত নিচে নেমেছেন আর ডাক্তার তাহের কতটা উচ্চতায় আছেন, বুঝতে পারছেন কিভাবে আছেন। মনে হয় যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী গেছে। কিসের ডাক্তার তাহের যে সংবর্ধনা পেয়েছে নিউ ইয়র্কে, ইউনূস, হাসিনা, খালেদা অতীতে কেউ এত বড় সংবর্ধনা পায়নি, এতটা আগ্রহ মানুষের। এর মানে জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করতে পুরো জাতি প্রস্তুত, প্রবাসীরা প্রস্তুত। তো দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একদিকে হতাশ, ক্ষুব্ধ, আর একদিকে বিএনপি নেতারা দুই গ্রুপে মারামারি করে, তাদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদককে পিটিয়েছে বা ধাওয়া করেছে বা লাঞ্ছিত করেছে বিএনপি নেতারা। মানে খুব একটা হতাশাজনক অবস্থা। এমনিতে লোকজন নাই, অল্প কিছু লোকজন হাঁটে, তারা আবার দুই গ্রুপে মারামারি করে। বিএনপি এই দুই গ্রুপের কামড়াকামড়িতেই হেরে যাবে, এই দুই গ্রুপের কামড়াকামড়িতেই বিএনপি করুণ পরিণতিতে পড়বে। ডাকসুতে এই রাম ধরা খেয়েছে দুই গ্রুপে বা পাঁচ গ্রুপের কামড়াকামড়ি একটা কারণ। আবার গোকসুতে দেখেছেন আপনারা ভিপি ক্যান্ডিডেট এক ভোট পায়। আসলে এই ভিপি ক্যান্ডিডেটকে বিএনপির লোকজনও মানে না, ছাত্রদলের লোকজনও কেউ মানে না, মানে গ্রুপিং আর গ্রুপিং। তো দর্শক, এই জায়গায় এমনিতেই ডাক্তার তাহের হিট একটা ভাবে আছেন, তাকে ঘিরে জনতার উচ্ছ্বাস, প্রবাসীদের, আমেরিকান আমেরিকা অবস্থিত বাংলাদেশি জনগণের উচ্ছ্বাস। এরই মধ্যে তার বক্তব্য নিয়ে আবার যেটা বললাম যে এটা ভারতের পার্লামেন্টে আলোচনা হবে, এই বক্তব্য ডেফিনেটলি এতক্ষণে নরেন্দ্র মোদী শুনেছে, অমিত শাহ শুনেছে এবং র শুনেছে, র এটা নোট ডাউন করেছে, ফাইল ফাইল করেছে এই বক্তব্য।
কি হচ্ছে দর্শক, ডাক্তার তাহের বলেছেন আমাদের পঞ্চাশ লাখ যুবক ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। ডাক্তার তাহের এমন বা এর এইভাবেই শিরোনাম দিয়ে বিভিন্ন গণমাধ্যম প্রচার করছে, এটা মিসলিডিং। দেখেন, এই শিরোনাম শুনলে অবশ্যই ডাক্তার তাহেরের বক্তব্য শিশু সুলভ মনে হবে, উদ্ভট মনে হবে। আওয়ামী লীগের লোকজনও দেখলাম যে ডাক্তার তাহেরকে ব্যঙ্গ করছেন। হ্যাঁ, এই শিরোনাম দিলে আওয়ামী লীগের সেই পুরনো বা বিএনপির দখল করা মিডিয়াগুলো এরকম বিকৃত শিরোনাম দিচ্ছে যে আমাদের পঞ্চাশ লাখ যুবক ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, এমন মনে হয় যেন ভারত দখল করবে, দখল করে ফেলবে জামাত, সেভেন সিস্টার্সের পর এক টোটাল ভারত দখল করে ফেলবে। তাই এরকম কোনো কথা ডাক্তার তাহের বলেননি। ডাক্তার তাহেরের বিরুদ্ধে এমনিতেই ভারত সংশ্লিষ্টতা কিংবা র কানেকশনের অভিযোগ আছে, তো সেখানে তিনি এ ধরনের কথা বলবেন, এটা আপনি কোথায় পেয়েছেন? এটা বিশ্বাস কেন করেন? অতএব ভারতের বিরুদ্ধে জামাত যুদ্ধ করবে বা জামাতের পঞ্চাশ লোক পঞ্চাশ লাখ লোক রেডি, এগুলো ফাও কথা, হাবিজাবি কথা। এগুলো একজন রাজনীতিবিদ এ ধরনের থার্ড ক্লাস ফালতু কথা বলতে পারেন না। ডিপ্লোমেসিতে, কূটনীতিতে একদম ইতর শ্রেণীর নিচু পর্যায়ের বক্তব্য এটা, এটা বলতে পারেন না, এটা বলেন নাই। তার আগের পরের বক্তব্য শুনেন, তাহলে বুঝবেন যে না, ডাক্তার তাহের ম্যাচিউর পলিটিশিয়ান, তিনি সুন্দর কথা বলেছেন, সঠিক কথা বলেছেন। শুধু এইভাবে কথা বলা, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে আমাদের পঞ্চাশ লাখ যুবক রেডি, এবার এটা তো উস্কানিমূলক কথা। ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব কেন? এটা একটা রাজনৈতিক দল যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তাদের জন্য এই বক্তব্য আত্মঘাতী, থার্ড ক্লাস বললাম না। এই বক্তব্য যে সমর্থন করবে শুধু এই অংশটুকু, সে রাজনীতি বুঝে না, ফরেন পলিসি বুঝে না, কিচ্ছু বোঝে না, স্টুপিড, সেরাপ স্টুপিড। অতএব এইটাকে শুধু এই অংশটাকে কেউ প্রচার করতে যায় না, এটা স্টুপিড বক্তব্য। আর ডাক্তার তার ওভারঅল যা বলেছেন ঠিক আছে, আমি আপনাদেরকে শুনে দেখেন, পত্রিকার ভিতরে ঠিক লেগেছে, কিন্তু শিরোনামটা দিয়েছে উল্টাপাল্টা। মানুষ তো অধিকাংশ মানুষ শিরোনাম পড়ে। জামাত ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, অনেকে বলে জামাত ক্ষমতা এলে ভারতের হামলার আশঙ্কা রয়েছে। আমি বলেছি দোয়া করতেছি আহ এরা যেন ঢুকে পড়ে, তখন আমাদের পঞ্চাশ লাখ যুবক ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। দেখেন ক্লিয়ার কথা, কোনো ভেজাল আছে? মানে ভারত যদি ইচ্ছা করে আক্রমণ করে, ভারত যদি বাংলাদেশের ভিতর ঢুকে পড়ে, তখন বাংলাদেশ ডিফেন্ড করবে, বাংলাদেশের মানুষ যুদ্ধ করবে। এই জায়গায় কোনো উস্কানি, অন্য দেশের সার্বভৌমত্বের জন্য হুমকিমূলক কোনো কথা আছে? নাই। অতএব ডাক্তার তাহেরের বক্তব্য ফুল ফ্রেশ। কিন্তু জামাতেরই অনেক গান্ডু দেখলাম যে আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবো, শুধু এই অংশটা প্রচার করছে। না রে ভাই, আপনি কেন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবেন? ভারত বাংলাদেশে ঢুকে পড়লে তখন কি করতে হবে? এটা এটা তো প্রফেসর ইউনূসের কথা, এটা তো হাসিনা খালেদা সবার লিখিত কথা এটা, যে বাংলাদেশের মধ্যে ঢুকে পড়লে আমরা যুদ্ধ করব। হ্যাঁ, এখানে আরেকটা থিওরি আছে, সেনাবাহিনী এখন তো আসলে যুদ্ধ করবে বেসিক্যালি সেনাবাহিনী কিংবা মিসাইল বা প্রযুক্তির যুদ্ধ, কিন্তু কিছু বিষয় আছে, যেমন এটা প্রাচীনকাল থেকে অনেক দেশ এটা অ্যাপ্লাই করেছে। উনিশশো একানব্বই সালের নির্বাচনে জামাত ইসলামীর তৎকালীন যিনি দায়িত্বে ছিলেন আব্বাস আলী খান, তিনি নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন। সেই ইশতেহারের মধ্যে এটা ছিল, জামাত ক্ষমতায় আসলে কনস্ক্রিপশন সিস্টেম, এর মানে সব প্রাপ্তবয়স্ক নারী পুরুষ সবার ট্রেনিং নিতে হবে, মিলিটারি ট্রেনিং নিতে হবে একটা লিমিটেড স্কেলে, এবং এটা আত্মরক্ষার জন্য, এটা ভারতের বিরুদ্ধে যুদ্ধ, এটা এরশাদেরও এরকম একটা থিওরি ছিল, আরো অনেকের ছিল। এটা জামাত ইসলামী কনস্ক্রিপশনে বিশ্বাস করে, এটা অনেক দেশে আছে। এই জায়গা থেকে পঞ্চাশ লাখ বা প্রয়োজনে জনগণ যুদ্ধ করবে, এটা তো ডক্টর ইউনূসও বলেছে আমাদের জনগণ আছে, জনগণই আমাদের মূল শক্তি। এটা পাকিস্তানও বলে যে আমাদের জনগণ আছে। অতএব ডিপ্লোম্যাটিক্যালি ডাক্তার তাহেরের মূল বক্তব্যে কোনো সমস্যা নাই, কারণ ভারত ঢুকে বলে তারপরে কথা বলেছে। তারপরে গাজওয়াতুল হিন্দের যে বিষয়টা টেনে এনেছেন এখানে, এটাও কোনো সমস্যা নাই, ওটাও হাদিসের ভিত্তিতে বলেছেন এবং সেটাও রাষ্ট্রীয়ভাবে নিয়মতান্ত্রিকভাবেই করা হবে। যদিও পলিটিক্যালি এই কল্পিত গাজওয়াতুল হিন্দের যুদ্ধ নিয়ে আসা, এই হাদিসের সনদ নিয়ে প্রশ্ন রয়েছে, এটা ম্যাচিউরিটি না, এটা না আনলে ভালো হতো হয়তো, বিশেষ করে যুক্তরাষ্ট্রের মতো জায়গায়। তবে ডাক্তার তাহের কোনো উস্কানি দেননি। আর দ্বিতীয় কথা হচ্ছে, উস্কানি ছাড়াও ভারতের ভারত বাংলাদেশে হামলা করলে ঢুকে পড়লে খবর আছে, এই থ্রেট দেওয়ার সাহসটা কোথায় পেয়েছেন? এটা যুক্তরাষ্ট্রের আহ থেকে এই সাহসটা পেয়েছেন। ট্রাম্পের বর্তমান পলিসি পাকিস্তানকে সাথে নিয়ে, এদিকে Pakistan Saudi Arab collective security agreement হয়, সেখানে যুক্তরাষ্ট্রের থিওরি হচ্ছে ভারতকে কোণঠাসা করা, পাকিস্তানকে সামনে আনা। তো সেই জায়গায় এই কথা ডাক্তার তাহের বুঝে শুনে বলেছেন, কোনো সমস্যা নাই। কিন্তু বক্তব্যের একটা ছোট্ট অংশ প্রচার করা
আমি বলেছিলাম আমরা হতাশ হয়েছি। এদেশের মানুষ কখনো পরাভব মানে নাই। আমরা লড়াই করেছিলাম বাউন্নের ভাষা আন্দোলনের জন্যে, নেতৃত্বের ব্যর্থতায় সেটি আজও পূর্ণতায় পর্যবসিত হয়। আমরা লড়াই করেছিলাম উনিশশো একাত্তর সালের স্বাধীনতার জন্যে। আমরা ভৌগোলিক স্বাধীনতা পেয়েছি, নতুন মানচিত্র পেয়েছি, পতাকা পেয়েছি, স্লোগান পেয়েছি, কিন্তু স্বাধীনতা যুদ্ধের যে মর্মবাণী ছিল, যে সারবত্তা ছিল, সংগ্রামের যে লক্ষ্য ছিল, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারিনি। সেই জন্যেই সংক্ষেপ করার জন্য ইতিহাসকে আর উল্লেখ করতে চাই না। বারবার এই দেশের মানুষ জীবনে রক্ত দিয়ে পরিবর্তন এনেছিল, কিন্তু নেতৃত্বের ব্যর্থতা সকল ত্যাগকে নিয়মান করে দিয়েছিল, ব্যর্থ করে দিয়েছিল।
জুলাই অগস্ট পৃথিবীর ইতিহাসে অনন্যধর্মী ব্যতিক্রমী এক মহাসংগ্রাম এবং বিস্ফোরণের নাম। বহু দেশে বিপ্লব হয়েছে, গণঅভ্যুত্থান হয়েছে, কিন্তু বাংলাদেশের জুলাইয়ের গণঅভ্যুত্থানের যে ক্যারেক্টার, একদিনের নবজাত শিশুকে কোলে নিয়ে মা গুলির মুখে, পুলিশের বুলেটের মুখে দাঁড়িয়ে রাস্তায় স্বাধীনতার স্লোগান দিয়েছিল, অশীতিপর বৃদ্ধ লাঠি ভর করে ঢাকার রাজপথে ব্যারিকেড তৈরি করেছিল, রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, স্বাভাবিক মানুষরা রাজপথে লুঙ্গি পরে অর্ধলুঙ্গ অবস্থায় ব্যারিকেড তৈরি করে দিয়েছিল। মাদ্রাসার আলেম ওলামা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সকল শ্রেণীর মানুষেরা এখানে অংশগ্রহণ করেছিল। এরকম সকল পার্টিসিপেটরি মুভমেন্ট পৃথিবীর ইতিহাসের বিরল ঘটনার একটি অংশ। আমরা স্বৈরাচারকে পালিয়ে যেতে বাধ্য করেছিলাম। আমরা চেয়েছিলাম হাসিনার পদত্যাগ, আর আল্লাহ বলেছেন ধৈর্য ধরো, আমি তাকে দেশ ত্যাগে বাধ্য করব। কিন্তু আফসোস, আবার যেই চেতনা নিয়ে এই দেশের হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, পরবর্তীতে আজকে আবার সেটা যেন কিছুটা বিবর্ণ হওয়া শুরু করেছে। আবার ষড়যন্ত্র, আবার ক্ষমতার লড়াই, আবার আত্মপ্রতিষ্ঠার সংগ্রাম, আবার দালালি। আজকে সময় এসেছে এদেশের মানুষ আমরা বারবার আর প্রতারিত হইতে চাই না। আমরা অনেক সচেতন, আমরা এখন সচেতন। আমরা আরো পনেরো বছরের লড়াইয়ের অপেক্ষায় থাকবো না। আমাদের অর্জনকে যেখানে আঘাত করবে, যেখানে ষড়যন্ত্রকারী নয় তার ছায়া দেখা যাবে, সেখানেই নতুন প্রতিরোধ।
আমরা আমরা সেইভাবে অগ্রসর হব ইনশাআল্লাহ। আমি মানুষের চরিত্রের কথা বলতে গিয়ে আরেকটি পিঠ বলবো। এক, এদেশের মানুষ সংগ্রামী, পরাজয় মানে না, ঠকে যায়, আবার সচেতন হয়, আবার লড়াই করে। আপনারা যদি বাংলাদেশের চুয়ান্ন বছর ইতিহাস দেখেন, কোন একটি দলকে দুইবার স্বতঃস্ফূর্তভাবে জনসমর্থন নিয়ে নির্বাচিত এদেশে মানুষ করে নাই। এক দলকে ভালো মনে করেছে, ভোট দিয়েছিল, আবার যখন তাদের চরিত্র দেখেছে পরের নির্বাচনে পরিবর্তন করে দিয়েছে। কিন্তু বাংলাদেশে সেই সনাতনী শব্দটাই আমার মনে পড়ে। দুর্ভাগ্য এই দেশের মানুষের, যে দল যে ঢাল ধরে সেই ঢালে ভেঙে পড়ে। আমরা এই বাংলাদেশের মানুষ সোনার বাংলার স্লোগান শুনেছিলাম, আমরা সবুজ বাংলার স্লোগান শুনেছিলাম, আমরা নতুন বাংলার স্লোগান শুনেছিলাম। আমরা ছয় দফা দেখেছি, আমরা উনিশ দফা দেখেছি, আমরা আঠারো দফার রাজনীতির কথা জানি। সোনার বাংলা, সবুজ বাংলা, নতুন বাংলা, ছয় দফা, আঠারো দফা, উনিশ দফা মানুষের কোন মুক্তি এবং কল্যাণ করতে পারে। এর কারণ শাসক শ্রেণীরা শোষক শ্রেণীতে পরিণত হয়। আমাদের উঁচুতলার মানুষরা মানসিকভাবে প্রতিবন্ধী। তারা মনে করে বাংলাদেশ একটি ছোট দেশ, এটি স্বাধীনভাবে চলতে পারবে না। সেই জন্যই আমরা একে অন্যকে অন্যের দালালে পরিণত করি। আমরা কখনো শুনেছি জামাত ইসলামী পাকিস্তানের দালাল, আওয়ামী লীগ ভারতের দালাল, বিএনপি আমেরিকার দালাল, কমিউনিস্ট পার্টি বামেরা রাশিয়ার এবং চীনের দালাল। তাহলে জামাত ইসলাম যোগ বিএনপি যোগ আওয়ামী লীগ যোগ বামপন্থী কি হয়েছে? দালাল প্লাস দালাল প্লাস দালাল প্লাস দালাল। তো বাংলাদেশের কে?
এই যে রাজনীতির একটি ব্যাড কালচার, এখান থেকে আমাকে উত্তরণ ঘটাতে হবে। আবার সাংবাদিক ভাইয়েরা আমার কথার একটি অংশ যোগ করে যদি বলে দেন জামাত ইসলাম পাকিস্তানের দালাল, কইছি তো কথাটা, কিন্তু আরো তো কইছি, এবং এইটা কইছি কি আমি দালাল কইছি, কইছি অন্যরা বলে দালাল। এটা একটু ব্যাখ্যা করে দিলাম, নাহলে কোন বিপদে পড়ি। আমরা বাংলাদেশি, বলেন আমরা আমরা বাংলাদেশি। We don't care anybody. আমরা আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে জানি না, জানি না, জানি না। যে আল্লাহকে যে আল্লাহকে ভয় করে এবং আল্লাহকেই মানে, তার চেয়ে আর স্বাধীন কোন লোক পৃথিবীতে হতে পারে না। I care Allah সুবহানাহু ওয়া তাআলা, I don't care anybody. I am the the strongest, latest and full-fledged and independent personality. স্বাধীনতার জন্যে, সাহসের জন্যে, বুক ফুলিয়ে চলার জন্যে, চ্যালেঞ্জ গ্রহণ করার জন্যে, মিথ্যার বিরুদ্ধে লড়াইয়ের জন্যে আল্লাহর উপর ঈমান হচ্ছে অপরিহার্য। আমরা সেই ঈমানে বলিয়ান আছি আলহামদুলিল্লাহ। আমাকে গতকালকে আমেরিকায় এক বিশাল মহাজ্ঞানী মানুষ দেখা করতেছিলেন, বুদ্ধিজীবী। বুদ্ধিজীবী শব্দটা কিন্তু খারাপ। জীবী অর্থ কি? চাকরিজীবী, মানে চাকরি করে খায়, নাকি কৃষিজীবী, কৃষি করে খায়। তো বুদ্ধিজীবী মানে বুদ্ধি বেচা খায়। এটাকে ভালো কথা? এগুলো তৈরি হয়েছে কেন? আমাদের দেশের কিছু ভিন্ন টাইপের মানুষের জন্য। বলে আপনারা যদি ক্ষমতা আসেন তাহলে প্রতিবেশী রাষ্ট্র তো আপনাদেরকে পছন্দ করে না, তা আমি বললাম যে এটা আপনার কমেন্ট, আমি কিছু বলবো না। সব কথা বলা কি সব সময় সঠিক? সব কথা সব সময় বলার প্রয়োজনও হয় না, আবার সব কথা সব সময় না বললেও চলে না। এটাই হচ্ছে উইজডম, বিজ্ঞতা, জানা, বুঝা কখন কোন জায়গায় আপনাকে আঘাত করতে হবে, কখন কোন সুইচটি আপনাকে টিপতে হবে। শীতকালে প্রচন্ড শীতের সময় লাইটের বাতি টিপতে গিয়া যদি ফ্যানের বাতি টিপা দেন, এটা কি উইজডম হবে? আর বাড়ালাম না। এই যে মনস্তাত্ত্বিক দুর্বলতা উচ্চ পর্যায়ের লোকদের, যে এটা না হলে পারবেন কিনা, ওটা না হলে পারবেন কিনা। আমি ওনাকে বুঝালাম যে আমাদের যারা নাইবারিং কান্ট্রি আছে তাদের সকলকে আমাদের প্রয়োজন, আমাদের প্রোডাক্ট আনতে হয় আনতে হয়। আমি আপনার সাথে একমত, কিন্তু ওনাদের আমাদের প্রয়োজন আছে কিনা, কম হোক বেশি হোক, এ ব্যাপারে আপনি কি বলেন? বলে তাও আছে। তা আমারও আপনাকে প্রয়োজন, আপনারও আমার প্রয়োজন, তাহলে প্রয়োজন তো দুইটাই, তো তাহলে তো আমি সমান সমান থাকতে পারি, কি পারি না? এই মানসিকতা থাকলেই তো আপনার সমান। মালদ্বীপ বাংলাদেশের চেয়ে কত গুণ বড় জানেন না কারা কারা এটা বলে? সবাই আমরা জানি। তো মালদ্বীপ কি বাংলাদেশের চেয়ে বড়? মালদ্বীপের জনসংখ্যা কি আমাদের চেয়ে বেশি? আমি মালদ্বীপ গিয়েছিলাম। তো মালদ্বীপ কি আছে পৃথিবীতে না মুছে গেছে? আছে। তো কেমনে আছে? হেরা কিছু কিছু জিনিস করছে না, কাজ টাজ বলছে না আপনাদের দরকার নেই বলছে। তো মালদ্বীপের মতো কয়েক লক্ষ মানুষের দেশ যদি মাথা উঁচু করে দাঁড়াতে পারে, why not the Bangladesh? আঠারো কোটি মানুষের দেশ, আমরা স্বাধীন মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না কেন? ইসলামের ইতিহাসে এই নজির আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা গেলেন, ইসলামী স্টেট ঘোষণা করলেন, উনি প্রতিবেশীদের সাথে চুক্তি করলেন। তারা কি সকলে মুসলমান ছিল?
For the protection, security, regional security, তখনকার ইন্টারন্যাশনাল সিকিউরিটি, সেই সময় মদিনা রক্ষার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন অমুসলিম অনেক গোত্রের সাথে চুক্তি করেছিলেন। আমাদের সাথে এরকম মুসলিম দেশের চুক্তি হবে আমরা যদি ক্ষমতায় যাই। আমাদের সাথে মুসলিম স্ট্র্যাটেজিক রাষ্ট্রগুলোর সাথে চুক্তি হবে। কেউ যদি আমাদের সামনে তাকায়, অনেক রাষ্ট্র শক্তি থাকবে যারা আমাদের দিকে তাকাবে, তারা সকলে ওদের দিকেও তাকাবে।
দর্শক, আলোচনা শুনেছেন, এই সংবর্ধনা দেওয়ার পর তাদের মধ্যে যারা জামাতের সমর্থক রয়েছেন তারা জামাতকে ক্ষমতা দেখতে চাচ্ছেন বা ক্ষমতায় দেখবেন, এটা তাদের আশা। আসলে এমন হতে পারে, আমি বিশ্বাস করতে পারি না যে এত বড় সংবর্ধনা তিনি পাবেন, কারণ এত লোক যে নিউ ইয়র্কে জামাতের এখন সমর্থিত রয়েছে সেটা আসলে ভাবার বিষয়। বিএনপি মির্জা ফখরুল সাহেব আছেন, মির্জা ফখরুল কিন্তু বিএনপি এখনো পর্যন্ত কোনো সংবর্ধনা দেয়নি, এখনো পর্যন্ত কোনো প্রকার আমি বলবো তার সাথে বড় ধরনের কোনো কিছু হয়নি, যদিও তারা হয়তো আর বেশি দিতে পারবে কিন্তু দেয়নি এখনো। সেই পরিস্থিতি বা পরিবেশ বিএনপি এখনো তৈরি করতে পারে নাই, কিন্তু জামাত এটা তৈরি করতে পেরেছে। যেটা বলতে সাংবাদিক ইলিয়াস সেখানে কিন্তু তিনি যাবেন, আগে থেকেই বলেছেন যে আমি সেই সংবর্ধনায় থাকবো, তিনি সেখানে গিয়েছেন, তিনি ভিডিও করতেছিলেন। তো হয়তোবা তাকে প্রাপ্য যে সম্মানটুকু দেওয়া দরকার ছিল জামাত ইসলামের, আমার মনে হচ্ছে ব্যক্তিগতভাবে সেই সম্মানটুকু জামাত ইসলাম বা নায়েবে আমির দিতে পারে নাই।